হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো নিপা ক্লথ স্টোর থেকে কি কালেকশন এগুলো ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার সেঞ্চুরি জর্জেট কালেকশন থাকছে কিন্তু সাড়ে তিন হাত বহর,
আচ্ছা, আজকে আমরা সেঞ্চুরি জর্জেট কালেকশন দেখব, যেগুলো খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, তাই না?
যে কোনো কিছু তৈরি করতে পারবেন এটা থেকে, ইনারের কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
যে কোনো কিছু তৈরি করতে পারবেন, ইনার ফলস কিছুই লাগবে না এটার সাথে।
ফলস বা ইনার কিচ্ছু লাগবে না।
এখানে অনেক প্রিন্ট আছে, একটা একটা করে আমরা সবগুলো প্রিন্ট আপনাদেরকে দেখায় দিব। আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করবেন। সবগুলোর বহরই থাকবে সাড়ে তিন হাত, সবগুলোর বহর থাকবে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত।
যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর। যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদমই ইউনিক।
আর এখনকার এই কালেকশনগুলোতে কিন্তু আপনার অফার থাকবে, প্রত্যেকটা কালেকশনে অফার থাকবে এখন, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা কালেকশনে এখন মানে অফার চলতেছে, তাই না?
অফার চলতেছে এখন।
অফার চলতে। এটা গজ কত করে থাকবে আজকে?
এটার গজ থাকবে একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর, দুইশো টাকা গজের কাপড় একশো সত্তর,
অনলি একশো সত্তর টাকা পার গজে এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা পার গজ।
একশো সত্তর টাকা।
দামের কোনো চেঞ্জ নাই, সবই সেঞ্চুরি জর্জেটের মধ্যে থাকবে। Tops, one piece, two piece, co-ord set, বোরখা, খিমার, হিজাব, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। তো যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। দেখেন খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একশো সত্তর টাকা পার গজ। আপনারা এর সাথে যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সেই কাপড়ও নিতে পারেন। আমি লোকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nipa cloth store, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।